প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমি মূলত বিক্রয় কর নিয়ে আলোচনা করব এবং বিক্রয় কর ভারসাম্য অবস্থায় বিক্রয় করের প্রভাব নিয়ে আলোচনা করব। বিক্রয় কর কোথায় বসে, কিভাবে বসে সেটিও নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় বিক্রয় কর, বিক্রয় করের ভারসাম্য অবস্থায় বিক্রয় করের প্রভাব এবং বিক্রয় কর কোন অপেক্ষকে কি অবস্থায় বসে। তাহলে মূলত বিক্রয় কর কাকে বলে? বিক্রয় কর হচ্ছে বিক্রেতার উপর মূলত যে কর আরোপ করা হয়। কার উপর? বিক্রেতার উপর। বিক্রয় কর হচ্ছে মূলত বিক্রেতার উপর যে কর আরোপ করা হয় তাকে বিক্রয় কর বলে। বিক্রয় কর কোথায় বসে? বিক্রয় কর যোগান অপেক্ষকে বসে। যেহেতু বিক্রেতা যোগান দেয় সেহেতু যোগান অপেক্ষকে বসে। কিভাবে বসে? বিক্রয় কর যোগান অপেক্ষকের দাম হতে বিয়োগ করতে হয়। আমরা ইতিপূর্বে ক্লাসে দেখছি ক্রয় কর চাহিদা অপেক্ষকের দামের সাথে যোগ করতে হয়েছে, এখানে বিক্রয় কর যোগান অপেক্ষকের দাম হতে বিয়োগ করতে হচ্ছে, মানে বিপরীত অবস্থা। ক্রয় কর যোগ করতে হয়েছিল, বিক্রয় কর বিয়োগ করতে হয়েছিল। ক্রয় কর চাহিদা অপেক্ষকে বসেছিল, বিক্রয় কর যোগান অপেক্ষক বসেছে। তাহলে কি আসছে? বিক্রয় কর যোগান অপেক্ষকে দামের সাথে বিয়োগ করতে হয়। যদি যোগান অপেক্ষকে বিক্রয় কর বসানো হয় তাহলে কি ঘটে? তাহলে ভারসাম্য অবস্থায় চাহিদা রেখাটা স্থির থাকা অবস্থায় যোগান রেখাটা কি ঘটবে? যোগান রেখাটা বাম দিকে সরে যাবে। কোন দিকে সরে যাবে? বাম দিকে সরে যাবে। চাহিদা রেখা স্থির থাকা অবস্থায় যোগান রেখাটা বাম দিকে সরে যাবে। তো যোগান রেখাটা যখন বাম দিকে সরে যাবে তখন কি ঘটবে? তখন দ্রব্যের দাম বাড়বে, পরিমাণ কমে যাবে। তাহলে আমরা কি বলতে পারতেছি? বিক্রয় কর যোগান অপেক্ষকের দামের সাথে বিয়োগ করতে হয়। যোগান অপেক্ষকের দামের সাথে বিক্রয় কর বিয়োগ করলে ভারসাম্য অবস্থায় চাহিদা রেখাটা স্থির থাকা অবস্থায় যোগান রেখাটা বাম দিকে সরে যায়, ফলে দ্রব্যের দাম বাড়ে, পরিমাণ কমে। বিষয়টি আমি চিত্র এবং গাণিতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। চিত্রে প্রথমত আমি দেখাই। চিত্র হচ্ছে, সাপোজ এটা একটা চিত্র, এটা হচ্ছে চাহিদা রেখা, এটি হচ্ছে যোগান রেখা, ভারসাম্য বিন্দু হচ্ছে ইনট, ভারসাম্য দাম হচ্ছে পি not, পরিমাণ হচ্ছে কিউ not. এখন এইখানে আমি কি করব, বিক্রয় কর আরোপ করব। বিক্রয় কর যখন আমি আরোপ করতে যাচ্ছি তখন আমি বলছি যে চাহিদা রেখাটা স্থির থাকবে, মানে চাহিদা রেখার কোনো পরিবর্তন হবে না, চাহিদা রেখার কোনো পরিবর্তন হবে না। আর কি বলছি, এই যোগান রেখাটা কি হবে, এখান থেকে বাম দিকে সরে যাবে, মানে বাম দিক মানে এই সাইড, বাম দিকে সরে যাবে। বাম দিকে সরে গেলে কি হবে, আমি সাপোজ এখানে একটা যোগান রেখা অঙ্কন করে দেখাই, এসটি এসটি বাম দিকে যখন সরে আসছে তখন ভারসাম্য বিন্দু হচ্ছে সাপোজ ই ওয়ান। এই ই ওয়ান যখন ভারসাম্য বিন্দু হচ্ছে তখন কি হচ্ছে, এখান থেকে আমি একটা দাম পাচ্ছি পি ওয়ান, পরিমাণ পাচ্ছি কিউ ওয়ান, কিউ ওয়ান। এক্ষেত্রে দেখা যাচ্ছে দেখি আমি যখন এই যোগান মানে কি করছি, বিক্রয় কর আরোপ করছি, তখন এই চাহিদা রেখাটা স্থির থাকা অবস্থায় যোগান রেখাটা বাম দিকে সরে আসছে। এই বাম দিকে সরে আসার পরে ই নট থেকে ই ওয়ান বিন্দু বা নতুন ভারসাম্য হয়েছে। নতুন ভারসাম্য হওয়ার কারণে এই পি not থেকে দাম বেড়ে পি ওয়ান হয়েছে এবং পরিমাণ কিউ not থেকে কিউ ওয়ান কমে হয়েছে কিউ ওয়ান, পরিমাণ কমে হয়েছে কিউ ওয়ান, অর্থাৎ দাম বেড়ে গেছে আর পরিমাণ কমে গেছে। এটি হলো মূলত বিক্রয় করের প্রভাব। তাহলে কোনো দ্রব্যের উপর যদি বিক্রয় কর আরোপ করা হয় তাহলে দ্রব্যের দাম বাড়ে, পরিমাণ কমে। বিষয়টি আমি গাণিতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি, গাণিতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। সাপোজ আমার চাহিদা অপেক্ষক দেওয়া আছে তিরিশ মাইনাস টু পি আর যোগান অপেক্ষক দেওয়া আছে minus five plus three P. তাহলে এখান থেকে আমি ভারসাম্য দাম পরিমাণটাকে বের করে নিই। ভারসাম্য অবস্থা আমরা জানি ডি ইকাল টু এস, তাহলে D equal to S, D হচ্ছে তিরিশ minus two P R equal to S equal to minus five plus three P. কার মান বের করবো, পি এর মান, একই system, minus three P equal to minus five plus এখানে এরপর আসলে মাইনাস তিরিশ, তাহলে কত আসছে minus five P equal to minus পঁয়ত্রিশ। অতএব মাইনাস মাইনাস কেটে গেল, পি ইকাল টু পঁয়ত্রিশ বাই ফাইভ, অতএব পি ইকাল টু কত পাই, পাঁচ সাত পঁয়ত্রিশ, ষাট টাকা। পি এর মান কত পেলাম, ষাট টাকা। এখন এই পি এর মান কোথায় বসাবো, পি এর মান চাহিদা অপেক্ষক বসাই। পি এর মান কোথায় বসাই, এই চাহিদা অপেক্ষক, চাহিদা অপেক্ষক কি ছিল তিরিশ মাইনাস টু পি, তাহলে তিরিশ মাইনাস টু গুণিত সেভেন, তাহলে তিরিশ মাইনাস টু সাত দুগুণ চোদ্দো, তাহলে তিরিশের থেকে চোদ্দো বাদ দিলে কত পাই, সাত আছে কত হলে চার আছে কত হলে দশ, ছয় হাত থেকে এক দুই দুই আছে কত হলে তিন এক ষোলো এক কম।
তাহলে আমি ভারসাম্য দাম পরিমাণ পেলাম কত? পি পেয়েছি আমি সেভেন টাকা, আর কিউ পেলাম কত? ষোলো একক। এই ভারসাম্য দাম পরিমাণ পেলাম। এখন ঘটনা হলো আমি যদি কর আরোপ করি, কি আরোপ করব? কর আরোপ করব। সাপোজ আমি তিন টাকা কর আরোপ করলাম, তিন টাকা কর আরোপ করলাম করলাম কি কর আরোপ করলাম? বিক্রয় কর, বিক্রয় কর, তিন টাকা বিক্রয় কর আরোপ করছি। তাহলে এই বিক্রয় কর, যেহেতু বিক্রয় কর কোথায় বসবে? আমি বলছি যোগান অপেক্ষকে বসবে। যোগান অপেক্ষক কীভাবে বসবে? দামের থেকে বিয়োগ করতে হবে, দামের থেকে বিয়োগ করতে হবে। তাহলে আমি নতুন একটা যোগান অপেক্ষক পাবো, কি পাবো? এসটি পাবো। এসটি সমান কি করতে হবে? দেখো মাইনাস ফাইভ প্লাস থ্রি, এই যে পি, পি এর থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কত টাকা? যে তিন টাকা কর আরোপ করছে যেটা। ওকে, তাহলে এখানে আমার কি আসছে? মাইনাস ফাইভ প্লাস এইটা গুণ করলে থ্রি পি, আর প্লাস মাইনাসে মাইনাস তিন তিরিকে নাইন, সমান কত আসছে? মাইনাস নাইন আর মাইনাস যা আছে ফাইভ, কত হলো? মাইনাস চোদ্দো প্লাস থ্রি পি। এই যে আমি নতুন একটা অপেক্ষক পাই গেলাম, আমি একটা এই এটা একটা নতুন অপেক্ষক পেয়েছি। ওকে, তাহলে পূর্বের যোগান অপেক্ষক ছিল এটা, কর আরোপ করার পরে যোগান অপেক্ষক আসছে এটা। এখন আমি কি করব? এখন আমি ভারসাম্য অবস্থায় যাব। কোথায় যাব? ভারসাম্য অবস্থায়। তো ভারসাম্য অবস্থায় আমার কি ছিল? ভারসাম্য অবস্থায় ইকাল টু আমার এই যে চাহিদা ইকাল টু যোগান, এই যে এস টি, কর আরোপ করার পরে যোগান। তাহলে চাহিদা আমার কোনটা ছিল? এটা তিরিশ মাইনাস টু পি, আর এস টি আসছে কোনটা? মাইনাস কত? নয় পাঁচ চোদ্দো, সরি মাইনাস চোদ্দো প্লাস থ্রি পি, মাইনাস চোদ্দো প্লাস থ্রি পি। তাহলে এখান থেকে আমি ভারসাম্য দাম পরিমাণটা বের করি। তাহলে এখান থেকে কার মান বের করবো? পি এর মান minus two P minus three P equal to minus চোদ্দো মাইনাস তিরিশ সমান কত আসছে? Minus five P equal to এটা যোগ করলে তিরিশ, চার তিন আর চার চুয়াল্লিশ। তাহলে এই মাইনাস মাইনাস আউট বা পি ইকুয়াল টু চুয়াল্লিশ ভাগ ফাইভ, অতএব পি ইকুয়াল টু দেখো পাঁচ আটটা চল্লিশ, আর থাকে কত? জিরো পয়েন্ট পাঁচ আটটা চল্লিশ, এত টাকা।
পি এর মান কত আসছে? আট পয়েন্ট আশি পয়সা। আগের দাম কত ছিল? সাত, এখন আসছে আট, মানে দাম বেড়ে গেছে। এই পি এর মান কোথায় বসাবো? চাহিদা অপেক্ষক বসাই। পি এর মান কোথায় বসাই? চাহিদা অপেক্ষক বসাই। তাহলে পি এর মান যদি আমি চাহিদা অপেক্ষক বসাই তাহলে ডি ইকাল তোমার কত আসছে? তিরিশ মাইনাস টু পি। তাহলে তিরিশ মাইনাস টু গুণিত এইট পয়েন্ট এইট। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে যে আমি যখন ক্রয় করের ক্ষেত্রে আমি যে পরবর্তী দাম পরিমাণটা বের করছি তখন আমি কিন্তু চাহিদা অপেক্ষক বসাই নাই, এই চাহিদা অপেক্ষক বসাই নাই। কোন চাহিদা অপেক্ষক বসেছি? কর আরোপ করার পরেও যে চাহিদা অপেক্ষক আসছে সেখানে বসেছি। কিন্তু এখানে আমি এই পূর্বের মানে প্রথম যে প্রাথমিক যে চাহিদা অপেক্ষকটা ছিল সেখানে বসেছি। কেন বসেছি? তার কারণ এখানে চাহিদা অপেক্ষকে কোনো পরিবর্তন হয় নাই, চাহিদা অপেক্ষকের কোনো পরিবর্তন হয় নাই। কার হয়েছে? যোগান অপেক্ষকের পরিবর্তন হয়েছে। এই কারণে চাহিদা অপেক্ষকে বসালে কোনো সমস্যা নাই। আর তখন কি ছিল? তখন চাহিদা অপেক্ষকেরই পরিবর্তন হয়েছিল, কিন্তু যোগান অপেক্ষকের কোনো পরিবর্তন হয়েছিল না। আচ্ছা, ব্যাপারটা বুঝতে পেরেছি। এখন এখান থেকে আমি পরিমাণটা বের করি। তাহলে তিরিশ মাইনাস এখানে কত আসে? আট দুগুণ ষোলোর ছয়, আট দুগুণ ষোলো আর এক সতেরো। তাহলে সতেরো পয়েন্ট ছয় থেকে তিরিশ বাদ দিলে কত আসে? ছয় আছে কত হলে এখানে কিছু নাই মানে পয়েন্টের পরে শূন্য আছে, তাহলে ছয় আছে কত হলে দশ চার হাত থেকে এক, হ্যাঁ ছয় এখানে শূন্য চলে আসলো, হাত থেকে এক, তাহলে সাত আর এক আট, আট আছে কত হলে দশ দুই, হাত থেকে এক দুই, দুই আছে কত হলে তিন এক, এই বারো একক। আচ্ছা, এখন দেখি ঘটনা কি ঘটছে। এখন পরবর্তী কর আরোপ করার পরের দাম, এটা হচ্ছে পূর্বের দাম পরিমাণ, আর পরের পরের দাম কত আসছে? পি ইকাল টু আসছে এইট পয়েন্ট এইট টাকা, আর পরিমাণ কত আসছে? কিউ ইকাল টু আসছে বারো পয়েন্ট চল্লিশ একক। এখন দেখি আমার পূর্বের দাম ছিল, কর আরোপ করার পূর্বের দাম ছিল ষাট টাকা, কর আরোপ করার পরের দাম হচ্ছে এইট পয়েন্ট এইট টাকা, মানে দাম বেড়ে গেছে। আবার কর আরোপ করার পূর্বে পরিমাণ ছিল ষোলো একক, কর আরোপ করার পরে পরিমাণ হচ্ছে বারো পয়েন্ট চোদ্দো একক, চল্লিশ একক। তাহলে কী হচ্ছে? পরিমাণ আবার কমে গেছে। অর্থাৎ বিক্রয় কর যদি আরোপ করে, আমি যে বলছিলাম যে বিক্রয় কর আরোপ করলে দাম বাড়ে পরিমাণ কমে, সেটা আমি এখানে আমি চিত্রে দেখানোর চেষ্টা করতেছি। চিত্রে একটু স্পষ্ট ক্লিয়ার করে দিই আমি। সেটি হলো এখানে আমার প্রাথমিক দাম পরিমাণ ভারসাম্য বিন্দু ডি ডিএসএস, এখানে ইনোট ভারসাম্য অবস্থায় দাম কত আসছিল? সেভেন টাকা, পরিমাণ আসছিল ষোলো একক, তাই না?
ষোলো একক। এখন এই যে আমি যখন কর আরোপ করছি তখন এসটি আসছিল, এসটি নতুন ভারসাম্য হচ্ছে ওয়ান, সেক্ষেত্রে দাম বেড়ে হয়েছে কত? এইট পয়েন্ট এইট, পরিমাণ কমে হয়েছে বারো পয়েন্ট চল্লিশ। এইভাবে আমরা বিক্রয় কর আরোপ করলে যে ভারসাম্য অবস্থায় কী পরিবর্তন ঘটে, অর্থাৎ বিক্রয় কর আরোপ করলে চাহিদা রেখা স্থির থাকা অবস্থায় যোগান রেখা বাম দিকে সরে আসে। এই বাম দিকে সরে আসলে কী হয়? দ্রব্যের দাম বেড়ে যায়, পরিমাণ কমে যায়। এটি মূলত আমি গাণিতিক এবং জ্যামিতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আশা করি ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থেকে থাকে আমার পার্সোনাল নাম্বার আছে, ইউটিউবে দেওয়া আছে, সেই নম্বরে আমার সাথে যোগাযোগ করলে আমি আরও সুন্দরভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অন্য একটা টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ।